জনপ্রিয় একটি বাইক এফজেড এর ভার্সন 2, ঠিক আছে? এফজেড এর ভার্সন 2 একটা বাইক দেখাবো আপনাদের। প্রথমেই এফজেড এর ভার্সন 2, এইটাও কিন্তু 22-এর মডেল, এইটাও ফ্রেশ গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি। এটার দাম আর একটু কম আছে ভাইয়া। গাড়িটা চলছে 20,000-এর মতো, গাড়িটা ফ্রেশ, এই নাম্বার দেখাই দেবেন।
এটা
মোটামুটি এইটার কন্ডিশনও ভালো আছে, কিন্তু দাম আছে কম। এটা হলো 20-এর মডেল ভাইয়া, ডিজিটাল প্লেট লাগানো, দেখান ডিজিটাল প্লেট লাগানো।
20 সালের মডেল, ডিজিটাল প্লেট লাগানো আছে, এটা আপডেট নাম্বার।
হ্যাঁ, 578, এটা 24 সালের গাড়ি কেনা, 23-এর মডেল। কিনবেন পুরাতন, পাবেন নতুন, বাড়ি গিয়ে বলবেন আনছি নতুন।
আরেকটি ভার্সন 3 বরিশালের নাম্বার।
এফজেড এর ভার্সন 3 অনেকেই চায় যে একটা এফজেড এর ভার্সন 3 কিনবো। এটা একটা আগের মডেল, 20-এর মডেল মনে হয়, এটা 20-এর না 18 মডেল, এটা 18 110। আমাদের এই মুরব্বী ভাই গাড়িটা চালায়, এই কারণে কাদা কুদা মাখায় চালায়, কিন্তু গাড়িটা খুব ফ্রেশ, একদম স্মুথ সাউন্ড।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম। আজ আসছি বরাবরের মতো বরিশালের আদি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান বরিশাল মোটর। সাথে আছেন বরিশাল মোটর ওনার সুকান্ত দাদা। কেমন আছেন দাদা?
ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
জি দাদা ভালো আছি। আজকে তো আছে হিউজ বাইকের কালেকশন, আর সাথে তো ধামাকা অবশ্যই থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আজকে ইউজ বাইকের কালেকশন আছে। আর ভিউয়ারদের প্রথমেই আমি বলি, আমাদের ভিডিওটি টানাটানি না করে প্রথমত শেষ পর্যন্ত দেখবেন। দেখলে গাড়ি আমাদের কাছ থেকে কেনেন বা না কেনেন, গাড়িগুলো সম্বন্ধে আপনার ধারণা হবে, কাগজপত্র সম্বন্ধে ধারণা হবে। প্রথমে আমি আমার পরিচয় দিই, আমার নাম সুকান্ত, আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম বরিশাল মোটর। আমার প্রতিষ্ঠানটি বরিশাল বান্দ রোড, ভাটারখাল ঈদগাঁও ময়দানের অপর পাশে, হোটেল রাজমণির নিচতলায় বরিশাল মোটর। আজকে প্রথমেই দেখাবো একটি মানে পাবলিকের খুব জনপ্রিয় একটি বাইক, এফজেড এর ভার্সন 2, ঠিক আছে? এফজেড এর ভার্সন 2 একটা বাইক দেখাবো আপনাদের। প্রথমেই এফজেড এর ভার্সনটা একদম ফ্রেশ, দেখান টায়ার গুলো দেখান, আপনার তো পাপড়ি যায় নাই, ঠিক আছে?
এখন মাত্র লোনগুলো আছে দেখা যাচ্ছে, সামনের টায়ারও এখনো তো রং, টায়ারের লোমগুলো পর্যন্ত আছে এবং আছে গ্রিন লাইট আছে টায়ারটার এখনো।
এবার সামনের টায়ারটা দেখান, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ। হ্যাঁ, গ্রিন লাইট থাকবে, গাড়ি ফ্রেশ। গাড়ি এটা চলছে কত গেল?
এটা কয় হাজার কিলো চলা?
15,000 ভাইয়া, 15,000, এক 100% পারফেক্ট।
এটার ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে দাদা?
এবং আমরা মালিকানা পরিবর্তন যেদিন করবেন, যে এদিকে দেখান, এদিকে দেখান, যেদিনকে মালিকানা পরিবর্তন করবেন এদিকে দেখান, সেদিনকেই আমরা করে দিতে পারবো। সাথে সাথে মালিকানা পরিবর্তন করে দেবো। এই গাড়ি আমরা গাড়ি বিয়ের এইভাবে বেচা কিনা করেছি, সাথে সাথে মালিকানা পরিবর্তন করে দিতে পারবো, ঠিক আছে?
ও আচ্ছা, এটা কত মডেল দাদা?
যাই হোক, এটা হলো 22-এর model, digital plate, smart card করা, ট্যাক্সের মেয়াদ আছে 26 সাল পর্যন্ত। দাম চাইলে যে কোনো ভিউয়ার্স 1,90,000 আমাদের প্রাইস দেওয়া আছে, রেট দেওয়া আছে, কিন্তু আপনার ব্লগের মাধ্যমে যে আসবে তাদের জন্য একটা বিশাল ছাড় দিয়ে দেবো।
রেট দেয়া। ও আচ্ছা,
6,000 টাকা কম করে ফাইনাল 1,84,000 করে দেবো, এটা আপনার ভিউয়ারদের জন্য।
আমার ভিউয়ারদের জন্য শুধু।
এমনিতে কিন্তু 90, এমনিতে কিন্তু 90 এটা, ঠিক আছে।
ও আচ্ছা,
এরপর আরো একটা ভার্সন 2 দেখাই, ভার্সন 2 গুলো আগে দেখিয়ে দিই যাতে পাবলিক একটু বলতে পারে যারা ভার্সন 2।
ও আচ্ছা,
এইটাও কিন্তু 22-এর মডেল, এইটাও ফ্রেশ গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি। এটার দাম আর একটু কম আছে ভাইয়া। গাড়িটা চলছে 20,000-এর মতো, গাড়িটা ফ্রেশ। এই নাম্বার দেখাই দেবেন, নাম্বার দেখ।
এটা বরিশালের নাম্বার 12 সিরিয়ালের।
হ্যাঁ, এইটাও কিন্তু সাথে সাথে মালিকেরা পরিবর্তন করে দিতে পারবো যে সময় চাবেন, ঠিক আছে। যে সময় চাবেন সেই সময় মালিকানা পরিবর্তন করে দিতে পারবো, যে সময় চাবেন সেই সময় মালিকানা পরিবর্তন করে দিতে পারবো, মালিকানা পরিবর্তন সম্ভব, ঠিক আছে।
ও এটা কত মডেল দাদা?
এটাও 22-এর মডেল ভাইয়া।
ও আচ্ছা, এটা কয় হাজার কিলো চলা দাদা?
হ্যাঁ, এইটা চলছে 20,000-এর মতো ভাইয়া, ফ্রেশ বাইক, ঠিক আছে।
এটা নিলে কত রাখা যাবে?
এইটা রাখবো 1,80,000 টাকা ভাইয়া।
ও রেট দেওয়া আছে, এটা ফিক্সড রেট।
হ্যাঁ, 1,80,000 টাকা, আর একটু ছাড় দিয়ে দেবো, আসুক আসতে পারে আর একটু ছাড় দিয়ে দেবো।
ও আমার ভিউয়ারদের জন্য একটু ছাড় থাকবে।
হ্যাঁ, এরপর আরো একটি ভার্সন 2, FZS version 2 clear ভাবে দেখাই দেন, কেন অনেকের অনেক বাজেটের গাড়ির প্রয়োজন, এই কারণে আমরা ক্লিয়ার দেখাই একদম।
আরো একটি ভার্সন 2,
মোটামুটি এইটার কন্ডিশনও ভালো আছে, কিন্তু দাম আছে কম। এটা হলো 20-এর মডেল ভাইয়া, ডিজিটাল প্লেট লাগানো, দেখান ডিজিটাল প্লেট লাগানো, হ্যাঁ স্মার্ট কার্ডও করা আছে, গাড়ি ফ্রেশ গাড়ি,
20 সালের মডেল, ডিজিটাল প্লেট লাগানো আছে, বরিশাল মেট্রো 11 সিরিয়াল। এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে দাদা?
একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক আছে। গাড়িটা ভালো আছে।
এটা কয় হাজার কিলো চলা?
এটা দাম পড়বে 1,60,000 টাকা ভাইয়া।
ও 1,60,000।
চলছে 20,000 কিলোমিটার, 20-25 হাজার কিলোমিটার চলছে। ইঞ্জিনের কালার দেখান।
ইঞ্জিনের কালার তো অরিজিনাল কালার আছে,
হ্যাঁ, জায়গা স্বল্পতার জন্য ক্লিয়ার ভাবে দেখাতে পারি না, কিন্তু তারপরে পিসের টায়ারটা দেখান। এটা কিন্তু পিসের টায়ার একদম খারাপ ইট আছে, একদম করকরা মাল, ঠিক আছে।
খারাপ বিটি আছে এখনো। তারপর ওই সাইডে আরেকটা আছে, আরেকটা ভার্সন 3 ডিলাক্স।
এই থ্রি দেখাবে। এরপর এদিকে এটা একটা ব্ল্যাক কালার, এটা দেখা, নাম্বার দেখান আগে।
এটা নাম্বার বরিশালের 13 সিরিয়াল, এটা আপডেট নাম্বার।
এটা 13 সিরিয়ালের 0578। এটা 24 সালের গাড়ি কেনা, 23-এর মডেল। কিনবেন পুরাতন, পাবেন নতুন। বাড়ি গিয়ে বলবেন আনছি নতুন, তারা বলবে হ্যাঁ আসলেই তো গাড়িটা নতুন, ঠিক আছে। ফুল ফ্রেশ বাইক, দাম মাত্র 2,50,000 টাকা। ট্যাক্স টোকেনের মেয়াদ সহ মালিকানা পরিবর্তন সাথে সাথে করে দেওয়া সম্ভব।
এটা
কিনবেন সাথে সাথে মালিকানা, অফিস খোলা থাকলেই হবে, অফিস টাইমের মধ্যে। গাড়ি ফুল ফ্রেশ, চলছে জেনুইন 10,000 কিলোমিটার, জেনুইন
ইঞ্জিন কিরকম আছে? ও আচ্ছা,
জেনুইন 10,000 সামথিং, একদম অল্প কিছু। এরপরে দেখো আরেকটি ভার্সন 3, FZS ভার্সন 3 অনেকেই চায় যে একটা এফজেড ভার্সন 3 কিনবো।
তারপর আরেকটি ভার্সন 3 বরিশালের নাম্বার,
এটা একটা আগের মডেল, 20-এর মডেল মনে হয়। এটা 20-এর না 18 মডেল, এটা 18 মডেল।
এটা 18 সালের মডেল।
হ্যাঁ, 18 না 19-এর মডেল, 20-এ কেনা, বুঝছেন, এরকম একটা কিছু হবে। গাড়ি ফ্রেশ।
এটা বরিশাল মেট্রোর নাম্বার।
এইটা পড়বে যে আপনার, এইটার দাম পড়বে যে আপনার 1,80,000, 1,85,000 টাকা ভাইয়া।
আমার ভিউয়ার্সদের জন্য।
1,90,000 রেট তো 1,85,000, ঠিক আছে। এরপরে বাইরে কিছু গাড়ি আছে দেখিয়ে দিই, এখন বৃষ্টি নেই তো, এখন তাকে আবার একটু পরে বৃষ্টি মেঘ করছে, আকাশটা দেখাই দেন, বিহাতে আকাশ দেখা নাই, ওই মেঘ করছে, জমবে মেঘ, ঠিক আছে।
ও আচ্ছা, বাইরের গাড়িগুলো দেখাই, আকাশ দেখাই দিছি, ওই যে ম্যাচ করছে ভিউয়ার।
এই কারণে বাইরে গাড়িগুলো দেখিয়ে দিই। এই একটা আছে, অনেকেই কম বাজেটের ভিতরে গাড়ি চায়, কম বাজেটে ডিসকভার 110, ডিসকভার 110।
হ্যাঁ, এই একটা আছে ডিসকভার 110।
আমাদের এই মুরব্বী ভাই গাড়িটা চালায়, এই কারণে কাদা কুদা মাখায় এই চালায়, কিন্তু গাড়িটা খুব ফ্রেশ, একদম স্মুথ সাউন্ড।
ও আচ্ছা,
এটার কিন্তু একটা সুবিধা আছে কি জানেন, এটা অন টেস্ট, রেজিস্ট্রেশন ছাড়া। এটা আপনি বাংলাদেশের যে কোনো জেলার বিআরটিতে নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, ঠিক আছে। পিসের টায়ার টায়ার সব ফ্রেশ আছে।
শেষ আছে,
এইটার দাম পড়বে মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা দিয়ে দিয়ে ডিসকভার 110 70,000 টাকা।
মাত্র 70,000। এটা থামলাইনে তো অবশ্যই দেয়া থাকবে।
এরপরে একটি পালসার, অনেকেই পালসার কিনতে চায় কম দামের মধ্যে, ভালো পালসার, এই টায়ার টুয়ার সব ফ্রেশ।
এটা কত সালের মডেল দাদা?
এইটা হলো 18 মডেল ভাই, 18।
2018 সালের মডেল এইটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা বরিশালের নাম্বার 11 সিরিয়াল।
বরিশালের নাম্বার, ফ্রেশ গাড়ি।
এটা আজকে ক্রয় করা হয়েছে।
আজকে এইমাত্র ক্রয় করছে, এখন পর্যন্ত বিক্রি করা হয় নাই।
ও আচ্ছা, এখন পর্যন্ত
এইটার দামও আছে হাতের নাগালের মধ্যে, বুঝছেন।
এটা নিলে কত রাখা যাবে?
এটা পড়বে আপনার 1 লাখ টাকা দেয়, 1,95,000 পড়বে, 95 ফাইনাল,
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি টিভিএস 4V।
95, 95। এই একটা আছে 4B দেখান, ডাবল ডিক্সের ফ্রেশ বাইক, ফ্রেশ গাড়ি, fresh bike, fresh tyre, Barishal number, দামও হাতের নাগালে, ট্যাক্স স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, সব ক্লিয়ার, সব ক্লিয়ার, ঠিক আছে, সব ক্লিয়ার। এইটা হলো পড়বে, হ্যাঁ এইটা পড়বে, দেখা টায়ার দেখাইছেন, সামনে পিছে দুই সাইড, হ্যাঁ সামনে পিছে দুই সাইড।
আর টায়ার দেখাইছি। এটা নিলে কত রাখা যাবে দাদা?
হ্যাঁ এটা পড়বে 1,25,000, একদম পাইকারি রেটে, পাইকারি রেটে দিয়ে দিলাম।
1,25,000 এইটা।
Digital plate, smart card, double disc
তারপরে আছে আরেকটি 4V।
মেয়াদে। এরপরে একটি ব্ল্যাক 4B, এইটা এখন পর্যন্ত 100% ক্রয় করা হয় নাই। এটা ক্রয়ের পরে দাম বলবো, কিন্তু আমি দেখাই রাখেন, এটা ক্রয় করতে পারি নাই।
ও আচ্ছা, কারো লাগলে যোগাযোগ করবে।
এই মালিক বাইরে বাইরের কথা চলতে আছে, কিন্তু এটা আছে ফেজার, এই একটা আছে ফেজার, হ্যাঁ হ্যাঁ ফেজার একদম ফ্রেশ, এটাও এইমাত্র কিনছি, এইটাও এইমাত্র কিনছি, এদিকে এইটাও এইমাত্র কিনছি, বুঝছেন।
ফেজার, এটা একটা রাজকীয় বাইক, তরুণদের ক্রাশ। এটা কত সালের মডেল দাদা?
এইটা হলো 21-এর মডেল, 21-এর মডেল, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে, সব গুছানো।
ও,
ওটা বন্ধ করে।
এটা নিলে কত রাখা যাবে?
হ্যাঁ, এইটা পড়বে কত সেইটা না? হ্যাঁ, আর এইটা আপনার পড়বে এটা 2,05,000 টাকা।
2,05,000 আমার ভিউয়ারদের জন্য।
হ্যাঁ,
তারপর আর একটা আছে হিরো প্যাশন, এটা বিক্রি হয়ে গেছে, দুঃখিত ভিউয়ার।
আর এই সময় এটা বিক্রি হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে ভাইয়া। এটা আমি নিজেই কিনছি, নিজেই চালাই, বুঝছেন, আমার নিজের এটা।
ও আচ্ছা, তারপর আরেকটি আছে
এরপরে দেখাবে FZS version 3 deluxe, 12 সিরিয়ালের গাড়ি দেখান, সিরিয়াল 12, টায়ার দেখান একদম ফ্রেশ গাড়ি, একদম ফক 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 করে, টায়ার ফুল ফ্রেশ, চমচড়া টায়ার, আর পর্যন্ত রেড লাইনের দাগ আছে, ঠিক আছে, গাড়ি ফুল ফ্রেশ।
version 3, এটা 12 সিরিয়ালের নাম্বার, বরিশাল মেট্রো। টায়ার একদম এখন পর্যন্ত রেড লাইটে আছে। এটা কত মডেল দাদা?
এইটা হলো মানে 21 না 20-এর মডেল, ঠিক আছে।
ও, এটা চলছে কয় হাজার কিলো?
এটা 10 বছরের নাম্বার করা, 10 বছর, 10 বছর।
10 বছর।
দামাদামি করবেন 1,95,000 টাকা দাম পড়বে। গাড়ি ফুল ফ্রেশ, একটু কমাই রাখতাম কিন্তু সামনের টায়ারটা গুছাই রাখছি, এই কারণে গাড়িটা।
তারপরে আছে আরেকটি সুজুকি জিক্সার,
এরপরে দেখাবেন সুজুকি জিক্সার, একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ। অনেকেই ফ্রেশ গাড়ি খোঁজ করে, তাদের জন্য কিন্তু একদম ফ্রেশ। এটা
এটা কত মডেল দাদা?
একদম ফ্রেশ। এটা হলো যে 22-এর ভাইয়া, এটা 22-এর
এটা 22-এর মডেল। ইঞ্জিন কিরকম আছে দাদা?
ভাইয়া, হ্যাঁ
এটা 22-এর মডেল। এটা ইঞ্জিন কিরকম আছে?
হ্যাঁ একদম ফ্রেশ গাড়িটা দেখান আপনি একটু ভালো করে।
এই যে ভালো করে দেখাচ্ছি,
যে যে সুজুকি ফ্রেশ গাড়ি বিক্রি করে খোঁজ করবে তাদের জন্য একদম ফ্রেশ, এই না হরিবল?
এটা এসএফ না জিক্সার?
হ্যাঁ, এইটা হলো ভাইয়া মনোটন, মনোটন, মনোটন একদম চাহিদা সম্পন্ন গাড়ি, গাড়ি ফ্রেশ, দাম পড়বে 1,68,000 টাকা।
মনোটন। ও আচ্ছা, ও আচ্ছা। তারপরে আছে এই যে আরেকটি পালসার, এক জোড়া, এক জোড়া
তারপরে আছে আরেকটি পালসার, এই পালসার হলো যে 18-র model, Barishal number, digital plate, ট্যাক্সের মেয়াদ আছে।
18। এটা ইঞ্জিন কিরকম আছে দাদা?
এইটার ইঞ্জিন, এটার ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে, গাড়িও ভালো আছে। দাম পড়বে 1,15,000 টাকা, কিন্তু দামাদামি না করলে কাস্টমার জন্য ফাইনাল পড়বে 1,10,000 একদম।
আমার ভিউয়ারদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ভিউয়ারদের জন্য।
তারপর আরেকটি আছে, এটাও 22-এর মডেলের পালসার, সিঙ্গেল ডিস্ক।
এরপরে এই একটা আছে 22-এর মডেল। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা বরিশালের নাম্বার, 13 সিরিয়াল।
সিঙ্গেল ডিস্ক ফ্রেশ গাড়ি, বরিশালের number, digital plate, smart card করা আছে, আর গাড়ির কন্ডিশনও ভালো আছে, ঠিক আছে। টায়ার চোরে পিঠ খাড়া খাড়া,
বিট এখনো খাড়া খাড়া আছে। ইঞ্জিন কন্ডিশন কিরকম?
হ্যাঁ একের একের কন্ডিশন।
এটা নিলে কত রাখা যাবে দাদা?
এইটা পড়বে 1,60,000 টাকা ভাইয়া, 1 লাখ। এরপর আরো একটি মনোটন, আরো একটি মনোটন।
তারপরে আছে আরেকটি মনোটন, এটা কত মডেল দাদা?
হ্যাঁ, এইটা হলো 18-র মডেল ভাইয়া, 18, ঠিক আছে, 18 সালের model, Barishal number, digital plate.
2018 সালের মডেল,
আর ডিজিটাল প্লেট নাই, এটা হলো যে আপনার ওই অ্যানালগ প্লেট, কিন্তু আপনার এই ট্যাক্সের মেয়াদ আছে, ট্যাক্সের মেয়াদ আছে, বুঝছেন?
অ্যানালগ প্লেট, মালিকানা চেঞ্জ করলেই ও আচ্ছা,
ট্যাক্সের মেয়াদ ট্যাক্স করা কমপ্লিট।
এটার ইঞ্জিন কিরকম আছে দাদা?
খুবই ভালো কন্ডিশনে, খুবই ভালো কন্ডিশনে আছে।
এটা নিলে কত রাখা যাবে?
এইটার দাম পড়বে 1,30,000 টাকা, একদম অল্প দামের ভিতরে দিয়ে দিতে হচ্ছে, 1,30,000। এরপরে এটা দেখাবো ডিসকভার 110।
ডিসকভার 110, এটা কত মডেল?
হ্যাঁ, 110, 110, এটা হলো 22-এর মডেল,
এটা ইঞ্জিন কিরকম আছে?
একের একের গাড়ি, ফ্রেশ ফ্রেশ গাড়ি, 1,10,000 টাকা ভাইয়া, 1,10,000, একদম ফ্রেশ বাইক।
ও কত মডেল এটা জানো?
এটা মডেল 22, নেক্সট ওখানে মেয়াদ আছে।
ও 2022-এর
এরপরে আছে একটি metro plus on test,
one test, দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন করতে পারবে।
যে কোনো জেলায় নিয়ে নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবে, ঠিক আছে।
এটা কত মডেল?
এটা হলো যে আপনার এটা 24-এর মডেল, 24-এর মডেল অন টেস্ট, 11,000 কিলোমিটার চলছে, এলইডি।
এটা ইঞ্জিন কিরকম আছে?
20,000 টাকা কালকে নিলে।
এই যে আমি কথা বলছি, উঠবে।
এটা তো দাদা mileage king bike.
Mileage king, mileage king.
এটা মানে তেলে মাইলেজ দিবে কয় কিলো?
এগুলো মাইলেজ আপনি 50 আপ হবে, বুঝছেন?
50 প্লাস হবে। এটা নিলে কত রাখা যাবে
হ্যাঁ, প্লাস হবে। এটা হলো 95 দাম চাই, নিলে যে কোনো বিয়ার এই 95 রেট দেওয়া আছে, কিন্তু নিলে ফাইনাল 90,000 টাকা রাখা যাবে।
আমার ভিউয়ারদের জন্য?
90, 90, হ্যাঁ 90, 90।
তারপরে আছে আরেকটি টিভিএস মেট্রো প্লাস black, এটা কত ডিস্ক ব্রেকে, এটা কত মডেল?
এটা metro plus full fresh গাড়ি, ব্ল্যাক কালার, ডিস্ক ব্রেক। হ্যাঁ, এটা হলো 20-এর মডেল, কিন্তু গাড়ি সম্পূর্ণ ফ্রেশ, টায়ার টায়ার শুরু করে কোনো এক টাকার কাজ নাই গাড়িতে, বুঝছেন?
এটা 20 সালের মডেল।
গাড়ি ফুল ফ্রেশ,
এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
একের একের ইয়ে চালাইয়ে দেখে নেবে। আমি একটা কথা বলি, সবসময় ভিউয়ারদের বলবেন যে গাড়ি এসে দেখে শুনে মানে টেস্ট ড্রাইভ দিয়ে তারপর গাড়ি কিনবেন, গাড়ির ছবি দেখেই কিনবেন না।
হ্যাঁ,
এটা হলো আমার একটা রিকোয়েস্ট। আর আমরা কিন্তু বর্তমানে প্রি বুকিং এ গাড়ি বিক্রি করি না, গাড়ি শোরুমে আসবেন, দেখবেন, তারপর নেবেন, এটা হলো বড় কথা।
ও আচ্ছা, যোগাযোগ করলে তো ভিডিও কলে দেখানোর।
এইটার দাম হলো দেখানো যাবে।
ও হ্যাঁ,
এইটাও কিন্তু সেই রকম ফ্রেশ গাড়ি, দাম পড়বে মাত্র 75,000 টাকা।
এটা নিলে 75।
Digital plate, smart card, tax টোকনের মেয়াদ আছে। এরপরে একটা ডিসকভার 110 দেখান, এইটা ওইটার চাইতেও ফ্রেশ, কিন্তু কম দামে দেওয়া যাবে, একটু কম দামে কেনা, এই কারণে।
তারপর এটা বরিশালের নাম্বার। এটা কত সালের মডেল দাদা?
এইটা হলো যে 22 সালের ভাইয়া,
এটা 22-এর মডেল। ইঞ্জিন কন্ডিশন কিরকম?
হ্যাঁ 100%, একটা 100-এ 100, এটা ফ্রেশ।
100% ফ্রেশ।
হ্যাঁ, এইটার দামও পড়বে 1,10,000 টাকা ভাইয়া।
1,10,000।
হ্যাঁ,
তারপরে আছে আরেকটি
তারপরে দেখাবো এই একটা দেখাবো, এটা হলো স্ট্রাইকার, স্ট্রাইকার, এটা মাইলেজ কিং, এটার কিন্তু সুবিধা আছে একটা, বুঝছেন?
টিভিএস স্ট্রাইকার মাইলেজ কিং,
এটা অন টেস্ট অবস্থায় আছে।
এটা ওয়ান টেস্ট, যে কোনো জেলায় নাম্বার করা সম্ভব।
হ্যাঁ,
এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে?
এটা ইঞ্জিন কন্ডিশন 100% পারফেক্ট আছে, 100% পারফেক্ট।
ও আচ্ছা,
এবং গাড়িও ভালো আছে, অনটেস্ট আছে। আপনি নিয়ে বাংলাদেশের যে কোনো জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। দাম চাই 70, কিন্তু ভিউয়ার্সরা শোরুমে আসলে আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, ঠিক আছে?
ও আচ্ছা,
এরপরে এই একটা দেবো, অল্প দামে অনেকেই গাড়ি খোঁজ করে, তাদের জন্য দেবো। এটা যদি
Honda Japanese brand Dream Neo, এই যে ড্রিম নিউ, এটা ইঞ্জিন কন্ডিশন কিরকম?
Honda Dream Neo, Dream Neo, Dream Neo, ঠিক আছে?
এটা কত মডেল দাদা?
এবার কই গেল? এইটা হলো 20-এর model, Barishal number, digital plate, smart card করা।
এটা নিলে কত রাখা যাবে?
এইটা নিলে রাখা যাবে আপনার 75,000 টাকা ভাইয়া, ড্রিম নিউ নাম্বার সহ 75,000 টাকা, ফার্স্ট ক্লাস বাইক।
ও তার
এরপরে দেখাবো একটি টিভিএস এর এক্সেল 100 ব্যাংক ড্রাফট সহ,
এক্সেল 100, এটা তো একদম কি বলবো, এটা চালানো একদম সহজ, এটা পায়ে কন্ট্রোল নেই, পিক আপ সবকিছু।
হ্যাঁ সহজ। এবং এটা এই গাড়িগুলো আলাদা চাহিদা আছে, এবং গাড়িটা কিন্তু ফ্রেশ আছে, টায়ার টায়ার সব গাড়ির সাথে,
এই গাড়িটা তো দাদা যে সাইকেল চালাতে পারবে সেও চালাতে পারবে, এটা তো কঠিন কিছু না, পায়ে কোনো কন্ট্রোল নেই, শুধু আছে হয়তো কিকার স্টার, দুইটা, এই দুইটা তো ব্রেক, এটা তো ক্লাচ না।
সেও চাঁদা। হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে, এটা সামনের ব্রেক, এটা পিছের ব্রেক, আর পাওয়ার সবকিছু পিক আপে।
না, হ্যাঁ, গাড়ি একদম কুরকুরা গাড়ি,
এটা তো পুরপুরো গাড়ি, এটা ব্যাংক ড্রাফট করা।
ব্যাংক ড্রাফট করা।
এটা কত মডেল? এটা এক্সেল 100।
এইটা হলো যে আপনার ওই 20-এর না জানো 19-এর মডেল, কিন্তু ব্যাংক ড্রাফট করা, যে কিনবে তার নিজের নামে রেজিস্ট্রেশন করতে হবে।
ও আচ্ছা, এটা
দামও কমাই দিচ্ছি মাত্র 52,000 টাকা, 52,000 টাকায় ব্যাংক ড্রাফট সহ, ঠিক আছে?
মাত্র 52,000। এর থেকে আর সহজ বাইক বাংলাদেশে নেই, একদম চালানো ফ্রেশ আর চালানো সহজ সব থেকে, যে জীবনে মোটরসাইকেল চালায়নি সেও চালাতে পারবে।
নেই, মানে ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ। হ্যাঁ, যাই হোক, হ্যাঁ,
এবার ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলুন দাদা।
ভিউয়ার্সদের বলবো কি, ভিউয়ার্স বারবার একটা কথা বলি আমি, second hand bike কেনা মানে দেখে শুনে বুঝে কেনাটাই বুদ্ধিমানের কাজ। তাই আমি বলছি ভিউয়ার্সদের, আর বরিশালে কিন্তু second hand বাইকের ব্যবসা আমরাই প্রথম শুরু করেছি, এই বরিশাল মোটরস বরিশালের আদি প্রতিষ্ঠান। তাই ভিউয়ার্সদের বলছি যে গাড়িটা কেনার আগে শোরুমে আসবেন, দেখবেন, কাগজপত্র যাচাই করবেন, তারপরে ক্রয় করবেন। আর কথা বাড়িয়ে লাভ নেই। ভিউয়ার্সদের বলবো সততাই ব্যবসার মূলধন। আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।